আজকে করতে যাচ্ছি একটা স্বপ্ন পূরণ, আর স্বপ্ন পূরণের পুরো ক্রেডিটটাই আমার বাবার। বাবা না থাকলে হয়তো এই স্বপ্ন স্বপ্নই থেকে যেত। সকাল সকাল বেরিয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য বেছে নিয়েছি আমরা ট্রেনকে। আর স্টেশনে যাওয়ার পরেই আমাদের প্রথম অপেক্ষা ট্রেনের। দেখতে দেখতে ট্রেনটাও চলে আসলো। আর সিট পাইতে তেমন কোনো সমস্যা হয়নি। সিট রিল্যাক্সে পেয়ে পদ্মা সেতু দেখতে দেখতে চলে গেলাম কমলাপুর রেল স্টেশনে। ওইখানে নেমেই আমাদের লাগছে সবার ক্ষুধা। এখন ক্ষুধা মেটানোর জন্য গেলাম হোটেলে। তারপর টেসলা নিয়ে বেরিয়ে পড়লাম আবার বসুন্ধরা কমপ্লেক্সের দিকে। ওইখানে যাওয়ার পথে জ্যাম বাজছে, আর ঢাকা আসলে আমার সঙ্গে একজনই, সে হচ্ছে জ্যাম। জ্যাম ছাড়ানোর পরে কিছুক্ষণের মধ্যে আমরা চলে গেলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। ওইখান থেকে আমার ম্যাকবুকটা কিনবো। এখন যাইতে হবে 6 ফ্লোরে। 6 ফ্লোরে যে মিনিমাম 7-8টা দোকান দেখছি, মানে ফিক্সড দোকান তেমন কোনো ছিল না। 7-8টা দোকান দেখার পরে এনাদের কথাবার্তা, মানে এনাদের ব্যবহারটা ভালো লাগছে, এই কারণে দাম সব জায়গায় বেশি কম এক, কিন্তু ব্যবহারের তো একটা বিষয় আছে। তো এনাদের ব্যবহারটা ঠিক ছিল, এই কারণে আমরা এখান থেকে কিছু না ভেবে মেমো টেমো করে দেন আনবক্সিং শুরু করলাম। আর বাইরে ভাই, মেইনলি এত সহজে মানে আমার বাবা কিনে দেয়নি। কিনে দেওয়ার মেইন রিজন হচ্ছে রেজাল্টটা মোটামুটি বাবা মার আশার অনুযায়ী হয়েছে, করতে পারছি, এই কারণে মানে আমার ম্যাকবুকটা কেনা। আর বাবা প্রথমেই বলছে বাইক বাদে যা নিবি নে। এখন বাইক না নিলে তো আমার মাথায় কাজ করতেছিল না কি নেব। দেন ভাবলাম কাজের কিছু একটা নিই। তারপর বললাম ম্যাকবুক নিতে হবে। দেন বাবা বলল কি তাহলে 2 দিনের মধ্যে চল। এইভাবেই আমি বেরিয়ে পড়লাম বাবাকে নিয়ে, আমার ড্রিমটা পূরণও করলাম। এখন এরপর বাবা হুট করে বলল তাঁতিবাজার যেতে হবে এখান থেকে। এরপর আমাদের গন্তব্য হচ্ছে তাঁতিবাজারে। তাঁতিবাজারে যাওয়ার মেইন রিজন হচ্ছে আমার বাবার কিছু কাজ ছিল। বাস নিয়ে দেন চলে গেলাম আমরা তাঁতিবাজারের দিকে। ওইখান থেকে আমাদের গুলিস্তানে নামানো হয়েছে। গুলিস্তান থেকে আবার একটা রিক্সা নিয়ে আমরা চলে গেলাম তাঁতিবাজারের দিকে। তাঁতিবাজারে মেইনলি হচ্ছে বাবা স্বর্ণের দোকান, এই কারণে কিছু কাজ আছে, সেই কাজের জন্যই মানে তাঁতিবাজারের দিকে ঢোকা। আর বাবার কাজ সারতে সারতে মিনিমাম আধা ঘন্টা লাগছে, আর দুপুর হয়ে গেছে, আমাদের লাগছে ক্ষুধা। এখন খিদে তো লাগছে, খাইছি জীবনের সবচেয়ে বাজে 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 বিরিয়ানি, মানে কি বলবো, জীবনে এত বাজে বিরিয়ানি কোনোদিন খাইনি। এরপর আবার টেসলা নিয়ে চলে গেলাম টিভি কেনার উদ্দেশ্যে, কারণ কি বাবার হুট করে মাথায় আসছে যে টিভি কিনবো। আমাদের বাসায় আছে 32 ইঞ্চির টিভি, এখন বাবার শখ জাগছে 55 ইঞ্চির একটা টিভি কিনতেই হবে। তা আজকে টাকা পয়সা সব রয়েছে, এখন 55 ইঞ্চির টিভি কিনেই নিয়ে যেতে হবে। তারপর সব দেখা দেখি সারা হায়ারের একটা ব্র্যান্ডেড টিভি আমরা কিনলাম। আর এটা নিয়ে যাওয়ার জন্য আমাদের কাছে চাইছে 1400 টাকা, আর রিস্ক ওরা নেবে না, এই কারণে আমাদের বললো তাহলে আপনারা নিয়ে যান। আমরা বললাম নিয়ে যাচ্ছি। এভাবেই আমাদের দিনটা কাটলো, খুব কষ্টে কাটছে রে ভাই। আর আজকের মতো বাই।